দেখতে পাচ্ছ তোমাদের আমার এই ক্যামেরাম্যান কুরকুরা খাচ্ছে, পড়তে এসে, আর এও ভিডিও বানায়। আর এর ভিডিও কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। কিন্তু এখন কুরকুরা খাচ্ছে ভিডিও ম্যান, আবার রিলস ম্যান, আর আর একটা জিনিসও খাবে, রেডি আছে। দেখো দেখো আর একটা রেডি। ক্যামেরাম্যান হচ্ছে ক্যামেরা করে খিদে পেয়ে গেছে, কি করবে, এই চাউমিন রাখা আছে, চাউমিন খাবে দোকানে। ক্যামেরাম্যান খাওয়া হয়ে গেছে, এবার চাউমিনটা শুরু করে দাও। ক্যামেরাম্যান এবার চাউমিন শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তার আগে জলটা খাই।
ভিডিও রিলস করে ওর খিদে পেয়ে গিয়েছে। অবশ্যই কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে ক্যামেরাও করে এদিকে, আবার নিজে আবার ভিডিও বানায়, সব রকম। এই যে আমার পুচকে ক্যামেরাম্যান, আমার তো আর পয়সা নেই যে আমি বড় ক্যামেরাম্যান রাখবো, তার জন্যই বলছি অবশ্যই তোমাদেরকে একটু লাইক কমেন্ট করো আর একটু ফলো করো। হেভি হয়েছে, খাও। আর এই বাচ্চাটার পাশে থেকো অবশ্যই।